নমস্কার, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে দেখুন, আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব এই বিষয়ে আগেও আমি কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু এখনও যখন আপনাদের কলস আসে, আপনারা প্রশ্ন করে থাকেন, অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা এতদিন ধরে হারমোনিয়াম শিখছি, প্র্যাকটিস করছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের সুর জ্ঞান হচ্ছে না, আমরা নিজে নিজে হারমোনিয়ামে গান তুলতে পারছি না, কঠিন গানকে সহজ গানও তুলতে পারছি না। তবে এটা কেন হচ্ছে? তবে যখন আমরা জিজ্ঞেস করি, আচ্ছা বলুন আপনি কি রেওয়াজ করছেন, আপনি যে প্রতিদিন এতদিন ধরে প্র্যাকটিস করছেন, কি প্র্যাকটিস করছেন, তখন আপনাদের উত্তর থাকে যে আমরা সারে গামা পাধা নিসা সবগুলো শুদ্ধ সুরে প্র্যাকটিস করছি। যেমন যারা সি শার্প থেকে করছেন তারা সা রে গামা পাধা নিসা এই সুরের মধ্যে প্র্যাকটিস করছেন। যারা বি ফ্ল্যাট থেকে করছেন তারা সা রে গামা পাধা নিসা এই সুরের মধ্যে রেওয়াজ করছেন। আর এখানেই আপনারা করছেন ভুল। ভুল কি? দেখুন, সঙ্গীতের মধ্যে আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, সঙ্গীতের মধ্যে টোটাল হচ্ছে 12টা স্বর। এবার যদি আপনি সবসময় 7টা সুরে রেওয়াজ করে থাকেন, অর্থাৎ 7টা শুদ্ধ সুরে রেওয়াজ করে থাকেন, 7টা শুদ্ধ সুরে প্র্যাকটিস করে থাকেন, তবে সম্পূর্ণ সুরজ্ঞান হবে কি করে? আর যদি সম্পূর্ণ সুরজ্ঞান না হয় তবে আপনারা নিজে নিজে গান তুলবেন কি করে? তাই আমাদেরকে করতে কি হয়, যে 5টা সুরে আমরা ধ্যান দেই না, সেই 5টা সুরেও আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যেমন আমি সি শার্প স্কেল থেকে বলছি, ঠিক আছে? আপনি যে সবগুলো শুদ্ধ সুরে প্র্যাকটিস করছেন, যেমন সা রে গা মা পা ধা নি সা, এটা এক সপ্তকের, ঠিক আছে? এটা এক সপ্তকের। তবে আপনি যে এই 7টা শুদ্ধ সুরে প্র্যাকটিস করছেন, এখানে 7টা সুর কিন্তু 1 2 3 4 5 6 7, ঠিক আছে? এটা কিন্তু অন্য সপ্তকে হয়ে যায়, এটা কিন্তু তার সপ্তকে হয়ে যায়, ঠিক আছে? তবে আপনি যে এই 7টা সুরে প্র্যাকটিস করছেন, আর মাঝখানে যে কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, আর এই যে কড়িমা আছে, এই 5টা আমাদের বিকৃত সুর, এই 5টা বিকৃত সুরের তো আপনি প্র্যাকটিস করছেন না। এবার গানের মধ্যে তো গান তো শুধু শুদ্ধ সুর দিয়ে হয় না, গানের মধ্যে শুদ্ধ স্বরও লাগে আর বিকৃত স্বরও লাগে, ঠিক আছে? এমন অনেক কম গান আছে, অনেক কম, যেই গান শুধু শুদ্ধ সুরের মধ্যে থাকে। হাজারোর মধ্যে দু চারটাই গান আপনারা এমন পাবেন যেগুলোর মধ্যে বিকৃত সুর নেই, প্রায় সব গানেই বিকৃত সুর থাকে, ঠিক আছে? তাই যদি আপনি বিকৃত সুরে প্র্যাকটিসই না করেন, তাহলে বিকৃত সুরে যখন গানে বিকৃত সুর আসবে তখন কিভাবে চিনবেন? আপনার তো সুর জ্ঞানই নেই বিকৃত সুরের।
তাই আমাদেরকে সবগুলো সুরে প্র্যাকটিস করতে হয়। এবার কথা হচ্ছে যে সবগুলো সুরে আমরা প্র্যাকটিস কিভাবে করব। আমরা কি একবারেই 12টা সুরে প্র্যাকটিস করব? না, এভাবে হয় না। এর জন্যই আমাদেরকে করতে কি হয়, আলাদা আলাদা থাট শিখে আলাদা আলাদা থাটে আমাদেরকে প্র্যাকটিস করতে হয়। এবার এই বিষয়ে আমি বিস্তারিতভাবে একটি ভিডিও তৈরি করেছি। ভিডিওটির থাম্বনেল, ভিডিওটার যে ব্যানার আছে, ব্যানারটা আপনারা স্ক্রিনে দেখতে পারছেন এই ভিডিওটাই, ঠিক আছে? তবে সেই ভিডিওটা আপনারা অবশ্য দেখবেন, সেই ভিডিওতে বিস্তারিতভাবে আমি বলেছি। একটু আমি শর্টে এই ভিডিওতেও বলে দিচ্ছি, এই ভিডিওটার পরে সেই ভিডিওটাও অবশ্য দেখে নেবেন, ঠিক আছে? আপনাদেরকে করতে কি হবে, আপনারা যে শুধু 7টা শুদ্ধ সুরে প্র্যাকটিস করছেন, এটা হচ্ছে আমাদের বিলাবল থাট। এবার আমাদেরকে করতে কি হবে, থাট চেঞ্জ করতে হবে। বিলাবল থাটেও প্র্যাকটিস করবেন, এটা বলছি না যে বিলাবল থাটে প্র্যাকটিস করবেন না, বিলাবল থাটেও প্র্যাকটিস করবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদেরকে আরও দুটা থাট নিতে হবে। কি? একটা কল্যাণ আর একটা ভৈরবী। বিলাবল থাটে তো আপনি প্র্যাকটিস করছেনই, সবগুলো শুদ্ধ সুরে আপনার প্র্যাকটিস হচ্ছেই। এবার কল্যাণ থাটে যখন আপনি করবেন, কল্যাণ থাটে কি হবে, সুর সবগুলো শুদ্ধ, কিন্তু মা সুরটা তীব্র লাগছে, শুদ্ধ মা লাগে না, তীব্র মা লাগে, ঠিক আছে? তবে একটা বিকৃত সুর তো আপনার এসে গেছে কল্যাণ থাটে, ঠিক আছে? সবগুলো শুদ্ধ সুর আর একটা বিকৃত সুর কল্যাণ থাটে এসে গেছে। আর রয়ে গেছে আমাদের চারটা বিকৃত সুর। চারটা কি কি? কোমল রে, কোমল গা, কোমল ধা আর কোমল নি। এই চারটা বিকৃত সুর আমাদের রয়ে গেছে। এবার যখন আপনি ভৈরবী থাটে করবেন, ভৈরবী থাটে কি কি? সা, কোমল রে, কোমল গা, শুদ্ধ মা, পা, কোমল ধা, কোমল নি। এগুলো হচ্ছে ভৈরবী থাটের সুর। অর্থাৎ চারটা যে আমাদের এখানে দুটা, এখানে দুটা, কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, এই যে চারটা আমাদের বিকৃত সুর আছে, কোমল বিকৃত সুর, এই চারটা কোমল বিকৃত সুর আমাদের ভৈরবী থাটের মধ্যে আছে, ঠিক আছে? এবার দেখুন আমি বলছি আবার, আপনি বিলাবল থাটে তো করছেনই, সবগুলো শুদ্ধ সুর হয়ে গেছে, সা রে গা মা পা ধা নি। তার সপ্তকের সাটা আমি বলছি না, কেননা সেটা অন্য সপ্তকে, আমি এক সপ্তকেই বলছি, ঠিক আছে? তবে এই সবগুলো শুদ্ধ সুর তো প্র্যাকটিস হচ্ছেই। এবার আমাদের রয়ে গেছে পাঁচটা সুর। এবার তীব্র মাটা যে আছে, কড়িমা, এটা হয়ে গেছে আমাদের কল্যাণ থাটে, ঠিক আছে? সা, কল্যাণ থাটের সুরগুলো বলছি, সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, তীব্র মা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, এটা হচ্ছে কল্যাণ থাটের সুর। এবার রয়ে গেছে আমাদের কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি। এবার আবার আমরা থাট চেঞ্জ করব, ভৈরবী থাটে করব, ঠিক আছে? ভৈরবী থাটের সুর হচ্ছে সা, কোমল রে, কোমল গা, শুদ্ধ মা, পা, কোমল ধা, কোমল নি।
এবার ভৈরবী থাটে এই চারটা আমাদের কোমল বিকৃত, আর কল্যাণ থাটে একটা আমাদের তীব্র বিকৃত। এই পাঁচটা বিকৃত সুর আমাদের হয়ে গেছে, ঠিক আছে। থাট আমাদের কয়টা লাগছে? তিনটা, ঠিক আছে। কি কি? প্রথম তো আমরা করছি, আমরা প্রতিদিন করে থাকি সবগুলো শুদ্ধ সুর, সেটা বিলাবল থাট। তারপর হচ্ছে আমাদের কল্যাণ থাট, তারপর হচ্ছে আমাদের ভৈরবী থাট। এবার একবারই আপনি তিনটা থাটে কিন্তু রিওয়াজ করবেন না। আপনি করবেন কি, যদি সকালবেলা আপনি ভৈরবী থাটে রেওয়াজ করছেন, বিকেলবেলা আপনি কল্যাণ থাটে করবেন বা বিলাবল থাটে করবেন, এভাবে আপনি করবেন। থাট চেঞ্জ করবেন। একবেলা আপনি এক থাটে করলেন, তবে আরেক বেলা যে আপনি রেওয়াজ করবেন সেটা অন্য থাটে করবেন। একবারেই কিন্তু তিনটা থাট নেবেন না। তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্য জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক অবশ্য করবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে। তবে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।